দাদা ভাই, দিদি ভাই, নমস্কার। আজকে আমি শুকনা খোজা বানামু। কত তো আমরা রসালা খোজা কিনে খাই, আজকের খোজাটা বানামু শুকনা, ঘরে ১ মাস রাইখা খান যাবো। আমি কিভাবে বানাই আপনারা দেখবেন। শুকনা খোজা বানাবার নিকে আমি আটা নিচ্ছি। এই খোজাটা বানাইতে বেশি কিছু লাগে না। আমি অল্প লবণ দিয়ে, অল্প ছোটা খাওয়া সোডা দিয়ে, অল্প সাদা তেল দিয়ে মাইকে নুম, ওরা ভালো করে মাইকে নুম। এই শুকনা খোসাটা ঘরে রাইখা দিলে বাড়িতে কোনো ইষ্ট কুটুম বাইলে বাদে খোসাটা চা দিয়ে দিলে ভালো হয়, এমনিও দিলে ভালো হয়, খাইতে খুব ভালো লাগে। তেলটা দিয়ে কি সুন্দর মরম করে নিছি। এখন আমি অল্প জল দিয়ে মাখুম। আটাটা বেশ সুন্দর নরম করে ডলার লাগবো যাতে তেট না হয়। দেখেন কি সুন্দর করে নরম করে ডইলা নিছি। এখন আমি খোজা দিয়ে বানাই নেব। এরকম করে রুটির মতো বানিয়ে নিলে খোজাটা কাটতে সুবিধা হয়। খোজার সাইজটা আমি অল্প ছোটো করে বানাবো। এরকম করে সবটি খোজায় আমি বানিয়ে নেব। দাদা ভাই, দিদি ভাই, সবটি খোজায় আমি বানাই নিছি। দেখেন এখন আমি খোজা দিয়ে বাইজে নই।
কড়াইটা গরম হয়েছে, সাদা তেলটা দিয়ে দিব। দাদা ভাই দিদি ভাই, খোজা বানাইলে তেলটা গরম হওয়ার আগেই খোজাটা দিয়ে দেন নাকি। চুলার আগুনটা একবার কম করে দিয়ে খোজা দি বাইজে নন লাগবো। খোজা দি দেখেন শক্ত হয়ে গেছে গা, এখন যত নাড়লেও ভাঙবো না, বাজাটা হয় না, একটু নাল করন লাগবো খোজা দি, এসে এসে বাজাটা হবো। দাদা ভাই দিদি ভাই, খোজাটা হয়ে গেছে, নামাই নেবো। দেখেন কি সুন্দর দেখা গেছে।
আমারটা দাও, আমারটা দাও, আমারটা দাও, আমারটা দাও, এমন দে, এমন দে,
আমার নাতের ঘরের পুঁতি খোজা দিবাই যে নামাইছি, ওর কাছ থেকে ওই যে খাওয়া ধরছি, এমনি খাইতেও খুব ভালো না। খোজা আমার হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেবো। দেখেন খোজাটা কি সুন্দর দেখা গেছে। খোজাটা আমি হলো পাতলা রাখছি, চিনিটা দিলে চিনিটা ভিতরে যাইব। সুরাটা বানিয়ে নেব। 2 বাটি চিনি দিয়ে সুরাটার মধ্যে জলটা আমি কম করে দিব, খোজাটা শুকনা বানাবো।
বেশি করে জাল করলে সুরার অল্প গোড়া হবো, সুন্দর খোঁজার মধ্যে নাই গেবো। সুরাটা আমার জাল হয়েছে, খোঁজা দিয়ে আমি সুরার মধ্যে দিয়ে দিব। খোঁজা দিয়ে এখন আমি নামাই নু। দেখেন এই যে খোঁজায় রসটা টাইনা নিতে আছে, রসটা নাইগা ধরবো। আমি এখন 10 মিনিট টাইম ঢাকা দিয়ে রাখুন। দাদা ভাই দিদি ভাই 10 মিনিট হয়ে গেছে। দেখেন এই যে খোঁজাটা কি সুন্দর আঠা হয়েছে, এখন আমি উঠিয়ে নেবো। দেখেন এই যে চিনি কত, এই হেনি শুকনা চিনি অন্য কোনো কামে নাগান যাব। দাদা ভাই দিদি ভাই দেখেন খোঁজা গুনে কি সুন্দর হয়েছে। এই শুকনা খোঁজাটা ঘরে থাকলে 1 মাস পরও খাওয়ান যাবো, কিচ্ছু হবো না। যত ঘরে থাকবো তত শক্ত হবো। দেখেন কি সুন্দর হয়েছে খোঁজাটার মধ্যে কিরকম চিনি নাইগা ধরছে। শক্ত হলে তো আমি খেয়ে হারুম না, একটা খোঁজা আমি খেয়ে দেখি কিরকম হয়েছে। খোঁজাটা খাইতে বেশ সুন্দর হয়েছে। এরকম করে শুকনা খোঁজাটা ঘরে বানিয়ে রাখলে 1 মাস ঘরে রেখে খেয়ে পারবেন। আমার ভিডিওটা দেখে যদি আপনাকে ভালো লাগে নেট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, নালটা টিভি দিবেন।